ইস, কি যে একটা অবস্থা, এখন এই মুখ নিয়ে হচ্ছে কেমনে লাইভে আসবো বলো। তো যাই হোক, আজকে তো হচ্ছে লাইভ করবোই, আজকে একদম সিম্পল একটা লাইভ। হ্যালো আপু জানরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? যারা যারা অ্যাক্টিভ আছো একটু জয়েন করে ফেলো। আর আমার লাইভ ভয়েসটা একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পাচ্ছ কিনা, শুনতে পাচ্ছ কিনা একটু কমেন্ট করে হচ্ছে জানাই দিবা যে হ্যাঁ আপু একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পাচ্ছি, প্লাস হচ্ছে শুনতে পাচ্ছি। কি বড় বড় হচ্ছে যে হইছে, আল্লাহ আমার এত ব্যথা। হাই হ্যালো আপু, হাই আপু, হ্যালো আপু, লাইভ ভয়েসটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু বলো, না হলে কিন্তু লাইভ কেটে আসতে হবে। হ্যালো আপু, হাই আপু, কেমন আছো? এই তো আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছো সোনা আপু জানরা? সবাই একটু দ্রুত জয়েন করে ফেলো, পোস্টে একটা করে লাভ লাইক দিয়ে দিবা, লাইভ ভয়েস ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করে বলে দিবা, লাভ লাইক দিয়ে দাও। লাইভ ভয়েসটা একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখা যায় কিনা শোনা যায় কিনা একটু কমেন্ট করে হচ্ছে জানাই দাও যে হ্যাঁ আপু লাইভ ভয়েসটা একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পাচ্ছ, প্লাস হচ্ছে শুনতে পাচ্ছ। হাই আপু, হ্যালো আপু, অল ক্লিয়ার, ওকে আপু, thank you so much. আজকে আমার স্কিনটা এত বেশি গ্লো কেন লাগতেছে এইটার সিক্রেটটা হচ্ছে এখন আমি বলে দিব। আচ্ছা মুলার মতো, আচ্ছা মুলার মতো হচ্ছে মুখটা ফর্সা করবা না মুলার মতো হচ্ছে বডি ফর্সা করবা, কোনটা বলো? দুইটাই আমার কাছে অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ। মুলার মতো মুখও ফর্সা করতে পারবা, মুলার মতো হচ্ছে বডিও ফর্সা করতে পারবা। আমাকে একটা ব্ল্যাক আউট দাও, ঠিক আছে আপু? আজকে জাস্ট আমি কমেন্ট চাই। প্রথমেই হচ্ছে বলে দেই যে আমাকে আজকে এত গ্লো কেন লাগতেছে স্কিনটা, ঠিক আছে? দেখো আমি কিন্তু হচ্ছে, আমি আবারও বলি, আমি সবসময় বলি আমার হাত দেখো আর মুখ দেখো, সব সময় এই কথাটা বলি যে আপু আমার হাত আর আমার মুখ দেখবা, আমার ফেস আর আমার বডি কিন্তু একদম সেম টোন। আমার ফেসের সাথে আমার হাত সবসময় হচ্ছে একই রকম দেখবা, দেখবা যে আমার ফেস একরকম, গলা একরকম, মুখ একরকম, এরকম কিন্তু হচ্ছে পাবা না, because আমার ফুল স্কিন টোনটা হচ্ছে একরকম। এখন এইটার কারণ কি? এইটার কারণ হচ্ছে মুখে অ্যাপ্লাই করতেছি হচ্ছে রোজ গোল্ড, আর বডিতে অ্যাপ্লাই করতেছি হচ্ছে বডি ক্রিম। রুনা আমাকে হচ্ছে একটু ইয়াটা দাও, আমাকে হচ্ছে আগে একটু ডে ক্রিমটা দাও। দেখো আমি আজকে আমাকে এতটা ব্রাইট লাগার একটা কারণ বলি, নর্মালি হচ্ছে আমি কিন্তু এইটা দিয়া হচ্ছে লাইভে আসি, ঠিক আছে? আমাদের ওকিমি ডে ক্রিমটা দিয়ে হচ্ছে লাইভে আসি। আর এটার উপরে আমি আজকে কিছুই অ্যাপ্লাই করি নাই, শুধুমাত্র মানে এত তাড়াহুড়ো করে আসছে, আমার আজকে লাইভে আসার কোনো ইন্টেনশন ছিল না যে আমি লাইভে আসবো। তারপরে হচ্ছে আপু আমি লাইভে হচ্ছে চলে আসছি। রুনা ওই যে ইয়া ফেস ওয়াশটা নাও, হ্যাঁ ফেস ওয়াশটা নাও, এখানে বসো। সো আজকে আমার লাইভে আসার ইন্টেনশন ছিল না, আমি জাস্ট একটু ডে ক্রিম দিয়ে এটার উপরে হচ্ছে আমি এই সিরামটা অ্যাপ্লাই করছি। সিরামটা অ্যাপ্লাই করার কারণে স্কিনটা কতটা গ্লো লাগতেছে দেখো, আমি জাস্ট ইউজ করে একটু দেখাই, না হলে হচ্ছে বিশ্বাস করবা না। ধরো এটা একটু খুলে দাও আমাকে। তো এখন হচ্ছে দেখাই যে আপু কোন প্রোডাক্টটা মাখার কারণে এতটা গ্লসি লাগতেছে। এই হচ্ছে আমাদের সেই ক্রিমটা, এটা চাইলে তুমি ডে ক্রিমের ওপরেও লাগাইতে পারো। জাস্ট আমি একটু ইউজ করে দেখাই, যদি বিশ্বাস না হয় আমার এই গালটা আর এই গালটা, দুইটা গাল তোমরা নিজেরাই হচ্ছে দেখতে পাবা, ঠিক আছে? জাস্ট আমার দুইটা গাল তোমরা হচ্ছে নিজেরাই দেখতে পাবা। আমি এটা একটু লাগাইলাম না, শুকানোর জন্য জাস্ট আমাকে একটু সময় দিবা। দেখো, জাস্ট আমাকে দেখো, আমার কথা হয়েছে ভাই আগে লাইভ রিভিউ দেখবা, তারপরে হচ্ছে প্রোডাক্ট অর্ডার করবা। যারা নতুন আছেন তাদেরকে আমি একটা জিনিস বলি, এই যে অল্প বয়সে আমাদের স্কিনটা কুচকায় যায়, আমার স্কিন দেখো তো, আমি হাসলেও কিন্তু আমার এখানে কোনো ভাঁজ পড়ে না। পরে অনেক সময় দেখবা তোমার বয়স কম বাট হাসতেছো, তোমার এখানে ভাঁজ পড়ে যাচ্ছে। এটা কেন হয়? কারণ হচ্ছে অনেক সময় টেনশন বা হচ্ছে স্কিনে হরমোনাল প্রবলেম, এরকম নানা রকমের প্রবলেমের কারণে এটা হয়। যারা এই স্বর্ণ সুন্দরী এই যে সিরামটা দেখতেছো, পুরা বাংলাদেশে এক পিস সিরামও তোমাকে কেউ দিতে পারবে না, 20 সিরামও পুরা বাংলাদেশে কেউ দিতে পারবে না। এই যে দেখো তোমার পিচ গোল্ডের একদম মানে পিঙ্ক কালারের যে এসেন্সটা, এটা কিন্তু আমার স্কিনে অলরেডি হচ্ছে দেখা যাচ্ছে। সো যখন তুমি এটা লাগাবা, ফার্স্ট অফ অল যেটা করবে তোমাকে ফর্সা করবে। এই সিরামটাই লিখাই আছে হোয়াইটনিং হচ্ছে এসেন্স। আমি লাগাইলাম না, আমার স্কিনটা শুকানোর পর জাস্ট হচ্ছে দেখো, এটা দেওয়ার জাস্ট 5 মিনিট পরে যখন স্কিন শুকাবে আরো বেশি হচ্ছে আপু গ্লো লাগবে। একদম ন্যাচারাল ফর্সা যারা আছো তারা শুধুমাত্র এটা লাগালেও কিন্তু ফর্সা হবে, আলাদা করে নাইট ক্রিম লাগানোর দরকারই নাই। আমি বলবো যে আপু আলাদা করে নাইট ক্রিম দিওই না, যারা ন্যাচারাল ফর্সা আছো আলাদা করে কোনো নাইট ক্রিম দিওই না, জাস্ট হচ্ছে এই স্বর্ণসুন্দরী অ্যাপ্লাই করো। লোকাল সিরামের সাথে এই সিরাম কিন্তু কোনো হচ্ছে আপু তুলনা করতে পারবা না, কারণ লোকাল সিরামগুলো দেখতেই লোকালের মতো। আর এটাতে দেখো কি কি আছে, এটা ফর্সা করবে, গ্লাস স্কিন লুক দিবে, বয়সের ছাপ ভাব রিমুভ করবে, একদম পুরা তোমার বলে না অনেক সময় সার্জারি বা লেজার করলে স্কিনটা যেরকম একটা টোনে চলে আসে, জাস্ট লাইক এরকম একটা স্কিন টোন চলে আসবে যখন তুমি এটা অ্যাপ্লাই করবা। ডে ক্রিমটা আমি এই গালে একটু অ্যাপ্লাই করে হচ্ছে দেখাই দিতেছি। তো বিষয় হচ্ছে এটা কিন্তু ঈদের পরে এই প্রাইসে পাবা না। বয়স কম বা বেশি সেটা কোনো বিষয় না। অনেক সময় দেখবা যে তুমি হচ্ছে প্রেগনেন্ট বা তোমার হচ্ছে বাচ্চা হয়ে গেছে, তোমার আগে একদম হচ্ছে বুড়া বুড়া লাগতেছে, বয়স্কদের মতো লাগতেছে। সো তোমার সেই বয়স্ক ভাবটাকে রিমুভ করার জন্য তোমাকে আগের মতো ইয়াঙ্গার একটা লুকের জন্য কিন্তু তোমাকে সিরাম অ্যাপ্লাই করতে হবে। তুমি ওই যে নাইট ক্রিম লাগাবা যে আপু আমাকে হচ্ছে নাইট ক্রিম দেন, এটা তোমাকে শুধু মুলার মতো সাদা করবে। যারা মুলার মতো সাদা হতে চাও, যেমন আমি বলি যে আপু মুলার মতো সাদা হতে চাই, হ্যাঁ মুলার মতো সাদা হইতে চাইলে আমাদের রোজ গোল্ড লাগাবা, কারণ এটা পাল ক্রিমের চেয়ে বেশি ফর্সা করে। মুলা আর কি সাদা ভাই, মানে এটা তো কথার কথা, ওইরকম সাদা হইলে মানুষের তো দেখা যাবে না। বাট আমি নিজে 7 দিন এটা লাগাই দেখছি, আমি নিজে জাস্ট হচ্ছে 7 দিন এটা ইউজ করে দেখছি, আমার স্কিন মুলার মতোই হয়ে গেছে। আমাকে দেখে বলো, আমার কিন্তু ফ্যান উপরে ফ্যান ছাড়া আজকে এসিও না, দেখো আমি অলরেডি ঘামতেছি। আর যদি বলো যে আপু মুখে হচ্ছে কিছু লাগায় আসছো, ডে ক্রিম দিয়ে আসছে আর কিছুই না, একদম সোজা খাঁটি বাংলা কথা বলে দিলাম, ডে ক্রিম দিয়ে আসছি। এইটা লাগায় আমি নিজে মুলার মতো হয়ে গেছি আপু, ট্রাস্ট মি। এইটা লাগায় যদি কারো চিন্তা থাকে যে আপু আমি মুলার মতো সাদা হবো, দেখবা আমার ক্যাপশনগুলো কিন্তু কপি করা হয়। সো এইটা লাগায় যদি মুলার মতো সাদা হইতে না পারো তখন আমার নাম হচ্ছে ফেরায় রাখো। তবে আপুর মতো গ্লো স্কিন চাইতে হইলে দাও, শোনো শোনো দিতে দাও, এই দুইটা একসাথে ইউজ করতে হবে যে আপু আমি মুলার মতো সাদা প্লাস হচ্ছে গ্লো স্কিন চাই। আমার মতো এইরকম সাদা চকচকে গ্লো স্কিন চাইতে হইলে এই দুইটা মাস্ট অ্যাপ্লাই করতে হবে। এখন অফার পেয়ে যাচ্ছ, সাথে কি করবা, একটু কষ্ট করে হচ্ছে একটা আমাদের হচ্ছে মাসাজ ক্রিমটা নিয়ে নিবা, কারণ মাসাজ ক্রিমও এখন অফার প্রাইজে পেয়ে যাচ্ছ মাসাজ ক্রিমের। তো যাদের স্কিনে যে আপু বয়সের ছাপ ভাবটা তো হচ্ছে পরে, বাট তারপরও কথা হয়েছে তোমার বয়স 50 হয়ে যাক, 60 হয়ে যাক, 70 হয়ে যাক, আমি বলবো 80 বছর বয়স আল্লাহ বাঁচায় রাখুক, ওই বয়সে স্কিন কেয়ার করা সম্ভব যদি মনে মন থাকে। মন কিন্তু কখনো হচ্ছে মানুষের বুড়া হয় না। এই দুইটা প্রোডাক্ট ইউজ করতে হবে, আমরা মুলার মতো সাদা হবো আর গ্লাস স্কিন লুক পাবো একদম চকচকে ঈদের আগেই। এখন আমি একটু ডে ক্রিমটা অ্যাপ্লাই করে দেখাই যে অ্যাকচুয়ালি আমি কি লাগাই হচ্ছে লাইভে আসি। দেখেন আমি সকালে একটা পোস্ট করেছিলাম যে আপু গো, আপনি যাই অ্যাপ্লাই করেন না কেন, আপনাকে আমি লাখ টাকা দামের নাইট ক্রিম দেই, যদি আপনি রোদে যাওয়ার আগে সানস্ক্রিন না লাগান তাহলে কিন্তু আপনার স্কিন সুন্দর লাগবে না। আপনি হাজার হাজার লাখ লাখ টাকা নষ্ট করে স্কিন ফর্সা করছেন না, সানস্ক্রিন দিবেন না, স্কিন নষ্ট হয়ে যাবে। এই যে কষ্ট করে মেস্তা দূর করতেছেন, ফর্সা হচ্ছেন, এগুলা কিছুই থাকবে না, টোটালি নষ্ট হয়ে যাবে, তখন উল্টারও কান্নাকাটি শুরু করে দিবেন। That's why যাদের স্পেশালি মেস্তা আছে আর যারা নাইট ক্রিম মেখে ফর্সা হয়েছেন তারা মাস্ট অ্যান্ড মাস্ট হচ্ছে ওকিমি সানস্ক্রিনটা অ্যাপ্লাই করবেন। এটা থাইল্যান্ডের খুব পাওয়ারফুল একটা ব্র্যান্ড আপু, খুবই পাওয়ারফুল একটা ব্র্যান্ড, আমি ইউজ করে হচ্ছে দেখাই দিতেছি। আমি এখন একটু কামের বেটি হয়ে যাই, because আমার ওইভাবে ওড়না দিতে আমার খুব হচ্ছে ইয়া লাগে, আমি দিতে পারি না। আর আমার আজকে হচ্ছে মানে হিজাব বাঁধার মতো ইয়াটাও একদম নাই। এই যে দেখো, এটা তুমি ট্যাপ ট্যাপ করেও দিতে পারবা, আবার তুমি এটা কিন্তু একদম হচ্ছে মিশায়ও দিতে পারবা, যেমন স্কিন টোনই হোক না কেন এটা বসে যাবে। দেখছো গ্লাস স্কিন লুকটা দেখো। সবসময় মনে রাখো একটা সানস্ক্রিন ইউজ করবা ঠিক আছে, বাট সানস্ক্রিনটা যদি তৈলাক্ত হয় মুখ থেকে ব্রণ উঠবে। আমার মুখে মাশাআল্লাহ দেখছো কোনো ব্রণ আছে? আমি অলওয়েজ ঘামতেছি, তারপরে দেখো আমার স্কিনে কিন্তু কোনো ব্রণ নাই। তো আমার কথা হইছে আপু, এমন একটা সান প্রোটেক্টর লাগাবা যেটা তোমার স্কিনটাকে ফর্সাও করবে, আবার গ্লাস স্কিনও লুক দিবে, আবার তোমাকে হচ্ছে আপু কোনো রকম ব্রণ উঠাবে না। এই সানস্ক্রিনটা এইরকমই দেখো, গলা, এটা গলাতেও অ্যাপ্লাই করা যাবে, এই সানস্ক্রিনটা কিন্তু গলাতেও অ্যাপ্লাই করা যাবে, একদম ঘাড়, গলা, মুখ, হাত, পা ফুল। চাইলেও হাতে পায়েও ইউজ করতে পারবা, কোনো সমস্যা নাই। যে আমি হাতে পায়ে দিয়ে বাইরে যেতে চাই, দিতে পারবা। আর একটু পরে দেখবে এটা একদম শুকায় যাবে স্কিনের সাথে, শুকায় পুরা হচ্ছে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে, তোমার আলাদা করে কোনো টেনশন করার দরকার নাই। আচ্ছা, কিছুদিন আগে অনেকগুলো প্রোডাক্ট নিয়েছি আপু, অয়েলি স্কিন। আচ্ছা দেবেন, আচ্ছা ইয়েটা নাও, বোলটা সামনে নাও। এখন আমরা দেখাবো আমাদের সবচাইতে মেইন যেই দুইটা জিনিস, ঠিক আছে? দেখো আমি কামের বেটির মতো আসছি, তারপর আমার সুন্দর লাগতেছে, আমার মনে হইতেছে আজকে সুন্দর লাগতেছে, তাই না বলো? আমার মনে হইতেছে যে আজকে সুন্দর লাগতেছে। তো বিষয়টা হচ্ছে আপু, তুমি স্কিন কেয়ারের জন্য নাইট ক্রিম হচ্ছে তোমাদের চাহিদা, সুন্দর হইতে চাও, ফর্সা হইতে চাও, এটা তোমার চাহিদা, নাইট ক্রিম লাগাবা, সুন্দর হবা, ফর্সা হবা। বাট প্রথমে যেই জিনিসটা হচ্ছে রাখতে হবে সেটা হচ্ছে মুখ ধোয়ার একটা আইটেম রাখতে হবে। এখন যেই জিনিসটা দেখাবো, জাস্ট একটু লাইফটা ভালো করে দেখবা, ওয়াশ করার পরে কতটা ব্রাইট লাগে সেটা দেখবা, তারপরে হচ্ছে অর্ডার করবা। এটা ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবা। ওকে, নাও আমি এখন হচ্ছে ব্যাক ক্যামেরায় চলে যাব। দেখো সবাই লাইভটা একটু বেশি করে শেয়ার করতে থাকো। দেখো আমাদের রুনা আপাকে দেখো, তাকে আমি অফিস থেকে হচ্ছে ধরে নিয়ে আসছি। হ্যাঁ, সাবানটা এখানেই, সরি এখানেই হচ্ছে ফেস ওয়াশটা দিয়ে মাখায় ফেলো সুন্দর করে। দেখো ফেস ওয়াশটা প্রথমে যেটা করবা, সাবানটা দিয়া, সরি ফেস ওয়াশটা হচ্ছে একদম পুরো মাখনের মতো করে অ্যাপ্লাই করবা।
পুরা হচ্ছে মাখনের মতো করে অ্যাপ্লাই করবা। জাস্ট একটু দেখো, পুরা বাচ্চা থেকে শুরু করে প্রত্যেকটা পার্সনকে হচ্ছে ইউজ করাইতে পারবা। একদম 5-6 বছরের বেবি থেকে শুরু করে সবাই কিন্তু এই ফেস ওয়াশটা হচ্ছে দিতে পারবে। আর গরমের মধ্যে আমাদের স্কিনে আরামদায়ক একটা জিনিস দরকার। গরমে যদি তুমি স্কিনটাকে আরাম রাখতে না পারো আপু, তাহলে কোনো কিছু লাগায় শান্তি নাই। এটা সবসময় মাথায় রাখো, যদি গরমের মধ্যে স্কিন আরাম দিতে না পারো তাহলে তুমি 1000 টাকা কেন লাখ টাকার প্রোডাক্ট ইউজ করলেও আপু তোমার কোনো কাজ হবে না। That's why প্রথম যে কথা, গরমে স্কিনটাকে হচ্ছে আরাম দিতে হবে। তার জন্য কি করতে হবে, ভালো মানের একটা ফেস ওয়াশ অ্যাপ্লাই করতে হবে, যেটা হচ্ছে রুনা অ্যাপ্লাই করতেছে। জাস্ট দেখো, সো এটা হচ্ছে এমন একটা প্রোডাক্ট, যখন তুমি এটা দিয়ে হচ্ছে মাখাবা তখন কি হবে, তোমার স্কিনটা একদম ঠান্ডা হয়ে যাবে, ঠিক আছে? তখন স্কিনটা একদম হচ্ছে, দাঁড়াও, আচ্ছা হয়ে গেছে, স্কিনটা একদম ঠান্ডা হয়ে যাবে, স্কিনটা একদম ফ্রেশ হয়ে যাবে। 13 ইয়ার্স এর মেয়েরা দিতে পারবে, 15 থেকে দিলে আপু বেস্ট। আপু রোজ জেলটা 15 থেকে দিলে বেস্ট, আপনার 13 ইয়ার্স দেওয়ার দরকার নাই। 15 বছর থেকে আপনি রোজ জেলটা অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। 14-15, আমি রোজ জেলটা হচ্ছে দেখাই দিতেছি। 14-15 থেকে রোজ জেলটা দিলে আপু ভালো। দাঁড়ান আমি একটু হচ্ছে আমাকেই দেখাই। আমার স্কিন দেখেন, এই যে দেখেন সিরাম লাগাইছি না, এখন তো হচ্ছে আপনার এসি মানে আপনার গরম, উপরে হচ্ছে একদম ইয়া, মুখটা ধুয়ে আসো, হ্যাঁ ওয়াশরুম থেকে ধুয়ে আসো। যে দেখেন একদম স্কিনের সাথে কিন্তু এটা স্কিনে একদম অ্যাডজাস্ট হয়ে গেছে, দেখছো? একদম পুরা স্কিনের সাথে হচ্ছে অ্যাডজাস্ট হয়ে গেছে। সিরামটা কিন্তু তোমার স্কিনে পুরো শুকায় যাবে যখন তুমি সিরামটা অ্যাপ্লাই করবা। তোমার প্রোডাক্টগুলো সত্যি অসাধারণ। Thank you so much আপু। আর এই হচ্ছে আপু আমাদের রোজ জেল। দুইটা জেলের কথা বলি। রোজ জেলটা হচ্ছে দামি জেল, হ্যাঁ, যারা জব করো বা যাদের পয়সার সমস্যা নাই, এটা এখন বললে অনেকে হয়তো বা একটু খারাপ ভাবতে পারো, খারাপ ভাবার কিছু নাই আপু। আমি প্রোডাক্ট এরকম আনি যাতে সবাই ইউজ করতে পারো। আমার কাছে দুইটা জেল আছে, দুইটা জেলই হচ্ছে ইফেক্টিভ, দুইটা জেলই ভালো। তবে রোজ জেলটা সবসময় হচ্ছে এক্সপেন্সিভ, এক্সক্লুসিভ। রোজ জেল যখন তুমি হচ্ছে লাগাবা, রোজ জেলটা সবসময় তোমার এক্সট্রা একটা স্কিন কেয়ার লুক দিবে। এটা তোমাকে ফর্সাও করবে, গ্লাস স্কিন লুকও দিবে, আবার হচ্ছে তোমার ড্যামেজ স্কিনটাকেও রিপেয়ার করে ফেলবে। আর দেওয়ার সাথে সাথে ঠান্ডা, ওরে বাবার, এই যে দেখো পুরা ঠান্ডা। এই যে এটার মধ্যে একদম র গোলাপ ফুলের পাতাটা দেওয়া আছে, দেখো একদম র গোলাপ ফুলের পাতাটা দেওয়া আছে, দেখছো? পুরা একদম র গোলাপের পাতাটা দেওয়া আছে। That's why যখন তুমি এই জেলটা লাগাবা, এটা তোমার হচ্ছে গোলাপের যে নির্যাসটা আছে, এই নির্যাসটা হচ্ছে স্কিনে কাজ করবে। নর্মালি কিন্তু অন্য জেলগুলো হচ্ছে স্কিনটাকে হচ্ছে গ্লাস স্কিন করে না, বাট এই জেলটা স্কিনটাকে গ্লাস স্কিন করবে, আরো গ্লসি লাগবে। জাস্ট একটু দেখো, এইটা লাগানোর পরে স্কিন আমার আরো গ্লসি লাগবে। এটা দিয়ে 2টা মিনিট হচ্ছে প্রথমে মাসাজ করতে হবে। এই যে জাস্ট 2 মিনিট, বেশি না, অনলি 2টা মিনিট হচ্ছে এটা দিয়ে মাসাজ করতে হবে। মাসাজ করে স্কিনে রেখে দিতে হবে 20 থেকে 30 মিনিট। এখানে লিখেই দেওয়া আছে, এটার ইউজ প্রসেসে ফুল হচ্ছে লিখে দেওয়া আছে। এটার মধ্যে সুন্দর মতো পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ যে এইরকম একটা জেল তোমাকে কেউ দিতে পারবে না। এখন এটা যদি নিতে না পারো আপু, তাহলে ঈদের পরে হচ্ছে আর নিতে পারবা না। আর এটা আমি সবসময় লাইভে দেখাই না, because এই যে বললাম যে এটা যাদের হচ্ছে বাজেট ভালো, যারা এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট চায়, তাদের জন্য হচ্ছে এটা আমি এক্সট্রা এনে রাখছি।
ইভেন যারা ধরো প্রেগনেন্ট আছে, যারা নাইট ক্রিম ইউজ করে না, যে আপু নাইট ক্রিম বা নানা ধরনের অনেক ধরনের আইটেম আমার ইউজ করতে ইচ্ছে করে না, তাদেরকে মূলত হচ্ছে আমি এই ক্রিমটা দিই। মূলত তাদের হচ্ছে আপু আমি রোজ গোল্ডটা দিই যে হ্যাঁ, তাহলে আপনারা শুধু হচ্ছে রোজ জেলটা অ্যাপ্লাই করেন, একটা জেলেই হচ্ছে আপনার ডাবল কাজ হয়ে যাবে। ফর্সাও হবেন, গ্লাস স্কিন লুকও পাবেন, ড্যামেজ স্কিন রিপেয়ার হবে, চোখের উপর নিচের কালো দাগও যাবে, আবার আপনার বয়সের ছাপ ভাবও দূর হয়ে যাবে। মানে একসাথে আপনার ওভারঅল কাজ হচ্ছে হয়ে যাবে। আচ্ছা, নাও এখন আমি ফেস ওয়াশটার কাজটা দেখাই। দেখেন রুনা যে ফেস ওয়াশটা অ্যাপ্লাই করছে, রুনা ফেস ওয়াশটা ধরো, সুন্দর করে দেখেন, এই যে স্কিন কিন্তু একদম স্মুথ, দেখেন ভালো করে দেখেন, স্কিন পুরা একদম কিন্তু স্মুথ হয়ে গেছে। এই ফেস ওয়াশটা যারা ইউজ করবেন, আপনার ইউজ করার সাথে সাথে আপনার স্কিনটা লাইট স্কিন দিবে, একদম সাথে সাথে এরকম একটা লাইট স্কিন পাবেন, স্কিনটা একদম ঠান্ডা হয়ে যাবে। বাকি যত ফেস ওয়াশ আছে এগুলা কিন্তু স্কিন ঠান্ডা করে না, বাট এই ফেস ওয়াশটা কিন্তু স্কিন ঠান্ডা করে।